নিস্তব্ধতা, নিস্তব্ধতা, খুব ফিকে একটা বিকেল। নিরিবিলি মন, অথচ চোখ তো খোলা। এ কি আমার জেগে স্বপ্ন দেখা ভ্রম? হঠাৎ ঘরে এসে তুমি রজকিনী সেই স্মিত ভঙ্গিতে বসে আমার সম্মুখে টুকরো টুকরো কথা, আমার যৌবনকে শুশ্রূষা দেওয়া। তোমার হাতে একটা লাল গোলাপ, যেন যৌবনের জোয়ার হয় ফুটে। সঙ্গীতের বিভিন্ন মূর্ছনায় আমি স্বপ্নাবেশে আড়মোড়া ভাঙ্গি। কখন যে তোমার দিকে হাত বাড়াই, আঙুলগুলি স্পর্শ করে শূন্যতাকে। স্বপ্নচারিতায় পৌঁছে যাই তোমার ভিতর দিয়ে, বেনামি কোনো জায়গায়। কেউ দেখে না, কেউ শোনে না, অথচ শুধু নিজে জানি তুমি হীনতায়। তুমি থাকো লাল গোলাপের সৌরভ হয়ে, আর নিজের বুকের রক্ত দিয়ে আরও লাল করে তুলি তোমার গোলাপকে। দেয়ালে ক্ষতচিহ্ন নিঃশব্দে জেগে ওঠে।